নমস্কার বন্ধুরা, আমি সুতপা দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে। আজকে হচ্ছে সোমবারের আদ্যাপীঠ। মায়ের মন্দির একটু আপনারা দর্শন করে নিন। তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, এতক্ষণ লাইভে ছিলাম তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। অবশ্যই দর্শন করে নিন সোমবারের আদ্যাপীঠ মহামা আদ্যা শক্তিকে। বন্ধ হয়ে গেল। আজকে সোমবারের আদ্যাপীঠ আপনাদের সাথে একটু শেয়ার করব, তারপর বাড়ি চলে যাব। আজকে একটু ব্যস্তও আছি কাজে। হরি, চলুন আপনাদেরকে মন্দিরের গেট বন্ধটা যদি দেখাতে পারি, চলুন। হরি, আজকে কিন্তু মঙ্গলবারের আদ্যাপীঠ আপনাদের সাথে শেয়ার করছি। মঙ্গলবারের আদ্যাপীঠ। না না, বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল, আজকে দেখাতে পারলাম না, বন্ধ হয়ে গেছে। আজকে মঙ্গল এই সোমবারের আদ্যাপীঠ আমি আপনাদেরকে শেয়ার করছি, কারণ আজকেও চলে এসেছি, যদিও বাড়িতে অনেক কাজ, তবু সেই খেলেও চলে এলাম। প্রত্যেকটি বারের আদ্যাপীঠ আমি আপনাদের সাথে শেয়ার করি, তা আজকেও সেটাই করছি। আর দেখুন মানুষের ঢল, কত ভক্তরা এসছেন কত দূর থেকে। দেখুন আজকে সোমবারের আদ্যাপীঠ, সোমবারের আদ্যাপীঠ আমি দর্শন করাচ্ছি আপনাদেরকে। সোমবারের আদ্যাপীঠ, আজকে সোমবারের আদ্যাপীঠ আপনারা দর্শন করুন সকলে মিলে। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন, সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন সকলে। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন, সোমবারের আদ্যাপীঠ আপনারা দর্শন করুন সকলে। সোমবারের আদ্যাপীঠ, সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন। আর এই বিশেষ জিনিসগুলো দেখাবার জন্য কিন্তু আমিও কাজ ছেড়ে চলে আসি। আর আপনারা অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর দর্শন করুন সকলে। আদ্যাপীঠ দর্শন করুন। সোমবারের আদ্যাপীঠ চলে এসেছি। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন। আজকে ভোগ ঘরে যেতে টাইম হলো না, আজকে তাই ভোগ দর্শন করালাম না, তার জন্য আমি দুঃখিত। আবার আমি কালকে আপনাদেরকে ঠিক টাইমে ভোগ দর্শন করাবো, আপনারা দর্শন করুন সকলে। সোমবারের আদ্যাপীঠ আমি দেখাচ্ছি। আজকে কিন্তু ভোগ দর্শনে গেলাম না, কালকে অবশ্যই যাব, কালকে অবশ্যই ভোগ দর্শন করতে যাব। আপনারা দর্শন করুন সকলে মিলে।
সকলে দর্শন করুন, ভোগ দর্শন করুন। ভোগ দর্শন করাতে পারলাম না আজকে, উল্টো পাল্টা বকা হয়ে যাচ্ছে। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন সকলে। এখানে দেখুন ধূপ টুপ পাওয়া যায়। তাই আজকে সময়টি খুব কম, তাই আপনাদেরকে ভোগ দর্শন করাতে পারলাম না। আবার কালকে আমি আসবো, ঠিক টাইমে ভোগ দর্শন করিয়ে দেবো। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন সকলে। আর আমিও বাড়ি চলে যাচ্ছি, আজকে আমার বাবা চলে যাবে, সেই জন্য আমিও একটু ব্যস্ত আছি আর মনটাও খারাপ আছে। আজকে আর ভোগ দর্শন করালাম না। ছোট মন্দিরে পুজো হচ্ছে, এখানে মন্দির বন্ধ হয়ে গেছে, এবার আপনারা এখানে পুজো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি দাও।
আমিও বাড়ি চলে যাচ্ছি। পা সোমবারের আদ্যাপীঠ দর্শন করাচ্ছি আপনাদেরকে, সোমবারের আদ্যাপীঠ দর্শন করাচ্ছি সকলকে। সোমবারের আদ্যাপীঠ দর্শন করুন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা, চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।